তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2023 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের দর্শন তৃতীয় পত্রের শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 121701। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 10 জুলাই 2025 সালে বৃহস্পতিবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর 2টায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 25টা প্রশ্ন, খ বিভাগ থেকে 12টি প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র 12টা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে 100% প্রশ্নই কমন থাকবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেই। প্রথমে আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে জাবারিয়া কারা? 2 নম্বর প্রশ্নটি হচ্ছে আশারিয়াদের মতে পরমাণু কি? 3, আল ফারাবিকে কেন দ্বিতীয় শিক্ষক বলা হয়? 4 নম্বর প্রশ্নটি হচ্ছে ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে মুতাজিলাদের ধারণা কি? 5 নম্বর প্রশ্নটি হচ্ছে আল কিন্দিকে প্রথম মুসলিম দার্শনিক বলা হয় কেন? 6, সংক্ষেপে সুফি পথ পরিক্রমার বিভিন্ন স্তর ব্যাখ্যা করো। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে মুসলিম দর্শনে আল গাজ্জালির আত্মা সম্পর্কে লিখো। এরপর 8 নম্বর প্রশ্নটি হচ্ছে মুসলিম দর্শনের বিরুদ্ধে আনিত অভিযোগগুলি উল্লেখ করো। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে মুতাজিলা কারা? 10 নম্বর প্রশ্নটি হচ্ছে মুসলিম দর্শনের প্রকৃতি আলোচনা করো। 11, ইসলাম একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বা ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ব্যাখ্যা করো। এরপরে 12 নম্বর প্রশ্নটি হচ্ছে আল কিন্দির জ্ঞান তত্ত্ব সংক্ষেপে আলোচনা করো। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে আশারিয়া কারা? 14 নম্বর প্রশ্ন সুফিবাদ বলতে কি বুঝো? 15 নম্বর প্রশ্নটি হচ্ছে মুসলিম দর্শন বলতে কি বুঝো? এবং 16 নম্বর এবং শেষ প্রশ্নটি হচ্ছে কুরআন নিত্যতা সম্পর্কে আশারিয়াদের মতবাদ লিখো বা আলোচনা করো। তো আমি কিন্তু প্রথমেই তোমাদেরকে বলেছিলাম আমি খ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত থেকে মাত্র 12টা প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি। তো এখানে কেন 16টা প্রশ্ন? তো এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে তোমরা যারা দুর্বল স্টুডেন্ট এবং তোমরা যারা কিছুদিন আগে থেকে পড়াটা শুরু করেছো, তোমরা যদি 1 থেকে আরম্ভ করে, এই যে জাবারিয়া থেকে আরম্ভ করে একেবারে 12 পর্যন্ত এই প্রথম 12টা প্রশ্ন, যেমন আল কিন্দির জ্ঞান তত্ত্ব, এই প্রথম 12টা প্রশ্ন পড়ো। এই প্রথম 12টা পড়া প্রশ্নটা পড়াটাই যথেষ্ট, কারণ এই প্রথম 12টা থেকে ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই 5টা প্রশ্ন কমন পাবা। আর যারা নিয়মিত পড়াশোনা করেছে শুরু থেকে, তোমরা 13 থেকে আরম্ভ করে 16 পর্যন্ত প্রশ্নগুলো পড়তে পারো বা পড়বা, যেহেতু তোমরা নিয়মিত পড়াশোনা করেছো। কিন্তু 13 থেকে আরম্ভ করে 16 পর্যন্ত প্রশ্নগুলো দুর্বল স্টুডেন্টদের পড়ার জন্য কোনোই দরকার নাই। তোমরা শুধু 1 থেকে আরম্ভ করে 12 পর্যন্ত এই প্রথম 12টা প্রশ্ন পড়বা। দেখো এই কথাটা কিন্তু আমি লিখে দিয়েছি, দুর্বল ছাত্রছাত্রীরা খ বিভাগের প্রথম 12টা প্রশ্ন লিখুন এবং পাশে জাকারিয়া লেখা আছে। আমি তোমাদের জাকারিয়া স্যার, সেই জন্যই জাকারিয়া কথাটা লেখা আছে। আসলে এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। তো ক বিভাগের তোমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলো মাবাদ আল জুহানি। এরপরে প্রশ্নটি হচ্ছে মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠা হচ্ছে ওয়াসিল বিন আতা। এরপরে তৃতীয় নাম্বার বা 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে প্রথম আরবীয় দার্শনিককে? আবু ইউসুফ ইয়াকুব বিন ইসহাক কে? ইসহাক আল কান্দি, এটি উনি হচ্ছেন প্রথম আরবীয় দার্শনিক। এরপরে দেখো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক, এটা তোমরা সবাই জানো ইবনে সিনা। এরপরে 5 নাম্বার প্রশ্নটা হচ্ছে তাহাফুল আল তাহাফুল গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে ইবনে রুশদ। আচ্ছা, 6 নাম্বার প্রশ্নটা দেখো অন the five essentials গ্রন্থটির লেখককে? এটা হচ্ছে আল কিন্দ। আচ্ছা, এখানটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই, যেমন ESSEN essence ES, এটা কি ইসেনশিয়াস নাকি এসেনশিয়াস? তো এই কথাটার উত্তরটা হচ্ছে এটা কি ইসেনশিয়াস নাকি এসেনশিয়াস? এই উত্তরটা যদি আমি দিতে চাই, মনে রাখবা অনেক ক্ষেত্রেই ই কথাটা যখন বাক্যের শুরুতে থাকবে তখন ই এর উচ্চারণটা এর মতন হয়। যেমন উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বলি, যেমন তোমরা যারা স্বাস্থ্য সচেতন তোমরা কিন্তু অনেকেই কিন্তু ডিম খাও। তো ডিমের ইংলিশ কি? EGG। তোমরা কখনোই বলো না কিন্তু এটার উচ্চারণটা ইক, তোমরা কি বলো এক। এবং ডিমটা কিসে থেকে আসে? হাঁস অথবা মুরগি। তো মুরগি ইংলিশ কি? হিন না কিন্তু হ্যান, HEN হ্যান। তো আমরা বুঝতে পারলাম অনেক ক্ষেত্রে ই দিয়ে কিন্তু এর মতো উচ্চারণ হয়। আচ্ছা, আমরা মূল আলোচনায় চলে আসি। এরপরে দেখো ইহইয়া উল আল দিন গ্রন্থের রচয়িতাকে আল গাজ্জালি। এরপরটা দেখো আল কিন্দির পূর্ণ নাম কি? আল কিন্দির পূর্ণ নাম হচ্ছে আবু ইউসুফ ইয়াকুব ইবনে ইসহাক আল কিন্দি। তো এইভাবে করে কিন্তু আমি তোমাদের ক বিভাগ থেকে মাত্র 25টা প্রশ্ন দিয়েছি, খ বিভাগ থেকে 12টা প্রশ্ন দিয়েছি এবং গ বিভাগ থেকে 12টা প্রশ্ন দিয়েছি। তো এইখানের মধ্যে যে বিষয়টা সেটা হচ্ছে অনেকে তোমরা তো খ বিভাগের প্রশ্নটা দেখেছো, তো খ বিভাগের এই 12টা প্রশ্ন পড়লে কিন্তু আলহামদুলিল্লাহ তুমি 5টা প্রশ্ন কমন পাবা। আর গ বিভাগের যে 12টা প্রশ্ন আমি তোমাকে দিব সাজেশনে যেটা পাবা সেটার মধ্যে তুমি 5টা প্রশ্ন কমন পাবা। তো অনেকে একটু চিন্তায় পড়ে যেতে পারো, স্যার এই যে আমাদের ক বিভাগ থেকে মাত্র 25টা প্রশ্ন দিয়েছেন, এখান থেকে কি স্যার আমি 10টা প্রশ্ন কমন পাবো কিনা? এটার উত্তরটা হচ্ছে ক বিভাগের এই 25টা প্রশ্ন পড়লেই তুমি এই 10টা প্রশ্ন অবশ্যই কমন পাবা। তবে প্রশ্ন যদি খুব কঠিনও করে তাহলেও তুমি 8টা প্রশ্ন কমন পাবাই পাবা। তো এখন বিষয়টা দেখো, আমি যদি তোমাকে 50টা প্রশ্ন দিতাম বা 55টা প্রশ্ন দিতাম, 60টা প্রশ্ন দিতাম, এই অল্প সময়ের মধ্যে কিন্তু তুমি এগুলি শিখতে পারতে না। তো এই যে তোমাদের জন্য সাজেশনটা আমি তৈরি করেছি, আমি জেনে বুঝেই সাজেশনগুলি তৈরি করেছি, কারণ আমি ভালোভাবেই জানি যে এই 25টার মধ্যেই তোমাদের যতগুলো সর্বোচ্চ সংখ্যক কমন পাওয়া দরকার বা আসবে সেগুলি এই 25টার মধ্যেই আছে, সেই জন্যই আমি 25টা প্রশ্ন দিয়েছি। এবং তোমরা আমার অন্যান্য সাজেশনগুলি যারা দেখেছো, আমি কখনোই অতিরিক্ত প্রশ্ন দিয়ে সাজেশনের পৃষ্ঠা বা সাজেশনটাকে বড় করার চেষ্টা করি না। আমি সাজেশনগুলিতে যে প্রশ্নগুলি পরীক্ষার মধ্যে আসবে অথবা আসতে পারে শুধুমাত্র সেই প্রশ্নগুলি সাজেশনে দিই। তো তোমরা কীভাবে সাজেশনটা নিতে পারো দেখো, এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999। এই নাম্বারে তোমরা আমাকে সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করতে পারো। তাহলে সাজেশনের পিডিএফ কপিটা তোমাকে এই হোয়াটসঅ্যাপে বা ইমোতে ইনশাল্লাহ পাঠিয়ে দিব আমি। আর ক্লাসটা শেষ করে দেওয়ার আগে আমি তোমাদেরকে একটা বিজ্ঞাপন দেখাচ্ছি। দেখো এখানে একটা বিজ্ঞাপন দেওয়া আছে, ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরাজি আবশ্যিকটাকে আসলেই খুব কঠিন কিনা। তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে পড়ো বা তোমাদের সব বড় ভাই বোনরা ডিগ্রি তৃতীয় বর্ষে পড়ে, তো ওরা কিন্তু ইংলিশটা নিয়ে বা খুব টেনশনের মধ্যে থাকে যে পাশ করবে কীভাবে, অনেক ইংরেজিতে কারণ প্রচণ্ড দুর্বল থাকো। তো তাদের জন্যই মূলত এই বিজ্ঞাপনটা। ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিকটা আসলেই খুব কঠিন? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। দেখো এখানে আমার নাম্বারটা দেওয়া আছে 01925660999। কেন এত সহজে তুমি শিখতে পারবা? এটার কারণটা হচ্ছে তোমরা যারা অনেক বেশি দুর্বল স্টুডেন্ট আছো তারা সম্পূর্ণ এককভাবে ক্লাস করার সুযোগ পাবা। তোমরা যারা চাকরিজীবী আসো অথবা যারা গৃহিণী আসো তারা সুবিধাজনক যে কোনো সময় ক্লাস করতে পারবা। এবং তোমাদেরকে যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় লেখা হবে, কিন্তু অনেক বেশি তথ্যবহুল লেখা থাকবে, সেই জন্য তোমরা খুব সহজেই নোটগুলি শিখতে পারবা। তো আরও একটা বিষয় যে তোমরা অনেকে চিন্তা করো স্যার আমি অনলাইনে ক্লাস করবো, আমার তো কোনো ল্যাপটপ নাই বা ডেস্কটপ নাই। এটার উত্তরটা হচ্ছে তোমার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে তুমি ক্লাস করতে পারবা। এবং অনেকে আরেকটা বিষয় ভয় পাও যে স্যার আমি তো ইংলিশে অনেক বেশি দুর্বল, অনলাইনে ক্লাসগুলি করে শিখতে পারবো কিনা, আমি অনলাইনে বুঝতে পারবো কিনা। তুমি কীভাবে খুব সহজে শিখতে পারবা এবং কীভাবে অনেক ভালো শিখতে পারবা এবং এক চান্সে বা এক সুযোগই পাশ করে যাবা, সেই পরিপূর্ণ দায়িত্বটাই আমার। অর্থাৎ আমি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে তোমাকে পড়াবো, আর তোমার দায়িত্ব হচ্ছে এই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করা। তো ক্লাসটা শেষ করে দেওয়ার আগে আবারও আমি বলতেছি, বা একজন শিক্ষক হিসেবে পরামর্শ হলো তোমাদের জন্য, এই যে একেবারে সংক্ষিপ্ত সাজেশন পরীক্ষার সময় ক বিভাগ থেকে মাত্র 25টা প্রশ্ন দিয়েছি, এইখানের মধ্যে তুমি 8টা থেকে 10টা প্রশ্ন অবশ্যই কমন পাবা। খ বিভাগের 12টা প্রশ্ন তোমরা দেখলেই এখান থেকে তুমি অবশ্যই 5টা প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। এবং গ বিভাগের 12টা প্রশ্ন থেকে ইনশাল্লাহ তুমি অবশ্যই 8টা কম পক্ষে হলেও তুমি 5টা প্রশ্ন কমন পাবা। তবে আমি আশা করি 5টার উপরে দেখা যাবে কখনো কখনো 6টা 7টা প্রশ্ন কিন্তু কমন আসে। এবং আমার সাজেশন থেকে তোমরা যারা সাজেশন দেখেছো কখনো কখনো অনেক প্রশ্ন কিন্তু 8টা প্রশ্নই কমন চলে আসে। তো তোমরা যারা সাজেশনটা নেওয়ার জন্য এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01925660999। এই নাম্বারে তুমি আমার সাথে সরাসরি কল করতে পারো বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তাহলে সাজেশনের পিডিএফ কপিটা তোমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিব। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। এতক্ষণ আমি তোমাদের সাথে মোহাম্মদ জাকারিয়া, তোমাদের জাকারিয়া স্যার ছিলাম।